আসলে দুইটা আপনারা টিকিট ওপেন করেছিলেন, কেমন সময় লাগলো সোল্ড আউট হতে এবং কি পরিমাণ টিকিট ছাড়া হয়েছিল, কোন কোন ক্যাটাগরি ছেড়েছিলেন এবং ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমি
আর সোল্ড আউট কেন হইলো?
সোল্ড আউট কেন হলো? ঠিক আছে, আমরা গ্যালারি, জেনারেল গ্যালারি যেটা ছেড়ে ছেড়েছিলাম এবং ক্লাব হাউস টুটা ছেড়েছিলাম, পুরোটাই অলমোস্ট অলমোস্ট না, পুরোটাই সোল্ড আউট। আমাদের সময় লেগেছে চব্বিশ মিনিট, আমরা যেটা দেখেছি আমাদের সিস্টেম প্ল্যাটফর্ম ড্যাশবোর্ডে। ওটার পরে মেবি আর পাঁচ ছয় মিনিট কোনো কারো পেমেন্ট ফেলিয়ার ছিল, ওটা করতে আরও মেবি পাঁচ ছয় মিনিট লেগেছে, বা আরও আধা ঘন্টার ভিতরে আমাদের পুরো গ্যালারি এবং club house two ticket sold out.
সংখ্যাটা কত দুই জায়গায়?
দুই জায়গায় মিলে ধরো আঠারো আর ওখানে এক এক হাজার এক হাজার মতন, সো উনিশ হাজার টিকিটের মতন অলরেডি গস।
মানে টোটাল টিকিট কত?
টোটাল তো পুরো স্টেডিয়াম বাইশ হাজার দুইশো, ওটার ভিতরে তো আমাদের হসপিটালিটি আছে, আমাদের প্রেসেন্ট বক্স আছে।
সেইটা ভাগ করে দিয়ে দেন আমাদেরকে যে এটা এত।
ওই ফিগারটা আমার কাছে এক্স্যাক্টলি নাই এখন, সো ওটা আমার নিয়ে আসতে হবে আপনার জন্য। যদি ওটাতে যেতে না মানে বললে আমি নিয়ে আসতাম না।
আচ্ছা, না এটা কি আপনি কি আশঙ্কা করেন যে এত এত দ্রুত কিভাবে শেষ হলো, কোনো কোনো কিছু হচ্ছে কিনা, এখানে কোনো অনিয়ম হয়েছিল কিনা, নাকি এটা খুশির খবর আপনার জন্য?
এখন এটা হান্ড্রেড পার্সেন্ট খুশির খবর। আমি যেটা দেখেছি, যত আমরা যেটা অনলাইনেও দেখেছি, টিকিট কিন্তু আরামসে স্মুথভাবে সোল্ড আউট হয়েছে। এখন আপনারা তদন্ত করে দেখেন, যদি কোনো ত্রুটি পান বলেন আমাদেরকে, আমরা চেক করব।
কিন্তু এর আগে দেখলাম যে এর আগের ম্যাচে মানে সোল্ড আউট হয়ে গেলে কিন্তু গ্যালারি ফাঁকা থাকে, বেশ কিছু অংশ ফাঁকা ছিল আর কি।
আমি এই গ্যালারি ফাঁকা দেখি নাই, এখন আপনারা কতটুকু দেখেছেন? আমরা কিন্তু গতবার খেলা ছটার সময় স্টেডিয়াম বন্ধ করে দিয়েছিলাম, মেবি ওটার কারণে মেবি কোনো দর্শক ঢুকতে পারে নাই, বাট এটাও কিন্তু এবারও কিন্তু খেলার এক ঘন্টা আগে আমরা গেট বন্ধ করে দিব। সো যদি কোনো দর্শক টিকিট কিনে থাকে, যদি ওই টাইম ভিতরে না ঢুকতে পারে তাহলে মেবি ফাঁকা থাকতে পারে, বাট আমরা আশা করি যে সব দর্শক টাইম মতন ঢুকবে। আর যে যে টিকিটগুলি কিনা হয়ে গেছে, এটা বাস্তব জিনিস, এটা তো আমাদের লুকাচুরি কিছু নাই। আমরা আমাদের মনে হয় মার্কেটিং ওনাদের ডিপার্টমেন্ট থেকে একটা স্টেটমেন্ট দিবে আপনাদেরকে কোন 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 অঞ্চল থেকে টিকিট কেনা হয়েছে, হিট ম্যাপটাও দিয়ে দিবে যেন আপনারা বাস্তবে দেখতে পারেন টিকিটটা কোথেকে গেছে।
গতবার তো উগান্ডা সহ বিভিন্ন, এবার কি এমন কোনো মজার ঘটনা আছে নাকি দেশের বাইরে
এবার আমরা খালি জার্মানি দেখেছি, জার্মানি থেকে প্রচুর টিকিট কেনা হয়েছে।
আর অন্য কোনো কান্ট্রি মনে পড়ছে?
অন্য কোনো দেশ?
খালি জার্মানি আর বাংলাদেশ সোফার দেখেছি, এখন আরেকটু বেশি করতে হবে, আমরা খালি ড্যাশবোর্ড অন টপ দেখেছি, সো ওটা দেখে আমরা জানতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তাজওয়ার ভাই, এই যে দেশের বাইরে থেকে টিকিট কেনে, এগুলো আসলে যে এই টিকিট ফাইনালি কারা অ্যাভেল করে, আসলে যে আপনাদের কোনো আইডিয়া আছে?
ভাই এই তথ্য আপনার কাছে আমি কীভাবে জানবো? আমি কি যে বাস্তবে দেখতে পারবো মাঠে কে আছে?
না না না, আমি আমি বলছি যে বাংলাদেশে ম্যাচ আপনার বিয়ন্ড the boundary থেকে আপনার টিকিট কাটতেছে কাটতেছে এবং সেই টিকিটগুলো কারা অ্যাভেল করছে এজ এ হিসাবে আপনাদের আপনাদের তো মানে এটাও তো মানে
নিশ্চয়ই কোনো একটা দর্শক, এটা কারো যদি রিলেটিভ থাকে জার্মানিতে, কারো যদি মানে কেউ প্রবাসী কোনো ট্রাভেল প্ল্যানে ছিল জার্মানিতে, ওখান থেকে কিনতে পারে। এটা তো ওটাই ওটার বাইরে তো
হ্যাঁ, আমি আমি সেটাই জানতে চাচ্ছি, কারণ ম্যাচ হচ্ছে বাংলাদেশে একটা হলো আপনার সিম্পল একটা ম্যাচ, এফসি কোয়ালিফায়ার্সে বাংলাদেশের, এটি বিশ্বকাপেরও ম্যাচ না এটি।
এখন দর্শক তো আমাদের
তা আমি সেটাই ফাইন্ড আউট বা আপনাদের কখনো ই করছে কিনা যে গতবার উগান্ডা থেকে আসলে যে বাংলাদেশে টিকিট কিনছে যে এটি, হ্যাঁ যে।
ওটা আমরা তদন্ত করি নাই সত্যি কথা বলতে, আর ওটা আমাদের ইনভেস্টিগেশনের বাইরে, because আমাদের টিকিট সেলিং হলো আমাদের প্রায়োরিটি। এখন দর্শক কোত্থেকে আসছে, কীভাবে আসছে, ধরো আমিও একটা সাধারণ দর্শক, আমি যদি এখন ওয়ার্ক ট্রাভেলে কোনো দেশে থাকি, আমি যদি খেলা দেখতে চাই, মেবি আমি অনলাইন থেকে কিনলাম। তো আমার মতো অনেক দর্শক হতে পারে, আমি বলছি না আমার মতন দর্শক, আমি বলছি যে বাংলাদেশি প্রবাসী বা বাংলাদেশি কোনো দর্শক যে ব্যবসার কারণে বিদেশে যেতে যেয়ে থাকতে পারে এবং ওনারা কিনেছে, বা মেবি কোনো প্রবাসীর ফ্যামিলি ওনাদেরকে গিফট দিতে চায়, ওনারা ওটাও একটা এক্সপ্লেনেশন হতে পারে।
আচ্ছা তাজওয়ার ভাই, যে গত জুনের যে ম্যাচটা ছিল সেই ম্যাচে আসলে যে আজ পর্যন্ত আমরা সাংবাদিকরা জানলাম না যে টিকিট কত টাকার টিকিট বিক্রি হলো। হ্যাঁ, যে এই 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 তথ্যটা কি আপনি একটু কাইন্ডলি দিবেন যে কেউ কেউ দিতে পারে না।
এটা আমি আগেও বলেছি, আমি এখনও একই স্টেটমেন্ট, আমি এখনও এটা আগেও বলেছি, এটা আপনার
আর একটা ম্যাচ চলে আসলো, আপনারা প্রায় আঠারো হাজার প্লাস আড়াই ঘন্টা হাফ হাফ অ্যান আওয়ারে হলো সোল্ড আউট করছেন।
উনিশ মিনিটে সব সেল।
হ্যাঁ, কিন্তু আসলে যে এখানে রেভিনিউ জেনারেটটা কত কি হচ্ছে একটু জানাবেন কাইন্ডলি।
এটা আমি আবার বলেছি, আমার এখানে নো কমেন্ট, because আমি ইসি কমিটিতে নাই, আমি বাফুফের মানে মেইন কমিটিতে নাই, ইসির
এটা তো ফাইন্যান্সের ব্যাপার, এটা ফাইন্যান্স,
এটা তো এটা তো ইসি কমিটিতে থাকার প্রয়োজন পড়ে না, কারণ আপনি
ফাইন্যান্সের দায়িত্ব।
তাহলে গাউস ভাই একটু জানেন, আপনি তো ইসি কমিটির মেম্বার, যে আসলে
টিকিট বিক্রি করছেন, হিসাবটা বলবেন।
এটা তো ফাইন্যান্সে গেছে, ফাইন্যান্স একটা রিপোর্ট দিলে ওইটা আমি এখন ফাইন্যান্স ফাইন্যান্সের কাছ থেকে রিপোর্টটা পাইনি।
যে চার মাস লাগে যে আসলে অনলাইনে টিকিট বিক্রি হচ্ছে, এখানে সবই তো আপনার ডিজিটালাইজ, এত সময় লাগবে কেন?
কিন্তু ভাই, কথা হলো যে দেড় মাসের বেশি, দেড় দুই মাস হয়ে গেল, তো ফাইন্যান্স যে দিচ্ছে না, আপনারা কি নির্বাহী কমিটি থেকে তাদেরকে ফোর্স করছিলেন যে তোমরা হিসাবটা দাও,
এটা এটা ফাইন্যান্সের তো কাজও না।
আমি তো আমরা তো আমরা কম্পিটিশন থেকে কিন্তু বলেই দিয়েছি একটা প্রফিট আসছে, আমাদের কাছ থেকে কোনো টাকা খরচ হয় নাই, আমরা রেভিনিউ আর্ন করছি, এটা কিন্তু আমরা
আমরা একটু স্বচ্ছতার সাথে দেখি?
এটা তো দশ ভাই, এটা কিন্তু
বলে দিচ্ছি। কত টাকা কত টাকা এখনো হিসাবটা ওইটা কিছু টাকা কিছু
তাহলে তাজওয়ার ভাই এই ইনফরমেশনটা কি দেওয়া যায় যে অনলাইনে যেগুলো সেল হয় কত টাকার গতবার সেল হয়েছিল, বা এবার তো আপনার আঠারো হাজার প্লাস হলো, এখানে কত?
এটা আমার এখতিয়ারের ভিতরে নাই, আমি আপনাকে এটা বলতে পারবো না। আমি গতবারও বলেছিলাম
শেষ করি আমরা আজকে।
আচ্ছা,
আচ্ছা দাদা, আমার একটু ভিন্ন
যে একই কথা,
আমার
বিষয়,
যে এটা যদি আপনারা জানতে চান আপনারা ফাইন্যান্সের সাথে কথা বলেন, এখানে তো বাফুফে ফাইন্যান্স আছে ইন্ডিভিজুয়াল, এটা তো আমার কোনো দায়িত্ব।
ভাই, আর
না না, আমি আমি বলছি যে ওরা জানাইতে পারেনি, আপনি আপনি জানেন কিনা বা এটা
আচ্ছা, আমি ওটা আপনাকে রিকোয়েস্ট করছি যে প্লিজ, আমি আপনাকে অনুরোধ করছি প্লিজ আপনারা একটু ফাইন্যান্সের কথা বলেন, এটা আমার এখতিয়ার নাই।
আচ্ছা ভাই, আমার একটু ভিন্ন বিষয়, দর্শকের কি আর কোনো সুযোগ আছে কিনা টিকিট পাওয়ার, মানে কোনো অফারের মাধ্যমে বা কোনো আর কোনো মানে নাকি সাধারণ একেবারে আর সুযোগ থাকছে না আর কি?
আমরা আজকের মতো শেষ করি, আমাদের আরেকটা ব্রিফ আছে। ফাইজুল ভাই, last question, last question, last.
লাস্ট টাইম রবির একটা অফার ছিল মনে হয়।
এই মুহূর্তে কোনো টিকিট আর নাই আমাদের হাতে।
অফলাইনে
আমাদের কিছু কথা চলমান হচ্ছে, যেটা ভাইয়া বললো যে রবির সাথে একটা ডিল গতবার হয়েছিল, এটা কি এবার হবে নাকি হবে না আমরা এখনো জানি না, আমাদের নেগোসিয়েশন চলছে। যদি নেগোসিয়েশন ফেল করে মেবি ওই টিকিটগুলি অনলাইন চলে আসবে।
আরেকটা বিষয়, গতবার আপনাকে বেশ কষ্ট করতে হয়েছে, বেশ হান্ড্রেড মিনিট স্পিডও টানছিলেন আপনি, এক গ্যালারির সমস্যার সমাধানের জন্য দৌড়ে আসছিলেন, গ্যালারিতে কিছু মিসম্যানেজমেন্ট হচ্ছিল, সেই বিষয়ে কতটুকু আপনাদের সিরিয়াসনেস থাকবে এই বিষয়টা নিয়ে?
অফলাইনে
এটা নিয়ে আমরা আরেকদিন কথা বলি। আজকে তো টিকিট মাত্র সেল করলাম, এটা একটা মানে
ভাই,
আচ্ছা
আনন্দ বিষয় যে টিকিটগুলো কিন্তু স্মুথলি ক্যাপচার করা হয়েছে।
তাজওয়ার ভাই অফলাইনে বলছিলেন কিছু টিকিট বিক্রি করবেন।
গেট গেট খোলা আর গেট ক্লোজিং এর একটা মানে ক্লিয়ার ইনস্ট্রাকশন লাস্ট টাইম ছিল না, এবার কি একটা ওরকম থাকবে যে কয়টা থেকে?
ওইটা আমরা আমাদের তো এখনো সময় আছে হাতে, টিকিটটা মাত্র সেল করলাম, এখন আমরা একটা ইভেন্ট নিয়ে কাজ করি, প্ল্যানিং নিয়ে কাজ করি। আগামী আগামী এক দুই তিন চার দিনে কিন্তু আরও কথা হবে আপনাদের সাথে, আরও ডিসকাশন হবে, আরও ইনফরমেশন শেয়ার করবো ইনশাল্লাহ। খেলার আগে আপনারা যা যা তথ্য জিজ্ঞাসা করছেন সবই পেয়ে যাবেন।
আচ্ছা, গাউস ভাই খালি একটা গাউস ভাই খালি চেয়ারম্যান মহোদয়, গাউস ভাই কোনো
Okay, thank you. শেষ করি, শেষ করি ভাই। আর না না, আমাদের আরেকটা আছে।
ভাই তাইলে তো নেট দরকার নেই।
আচ্ছা বলুন।
এটা ওয়ার্ল্ডের ইতিহাসে নতুন রেকর্ড, কারণ ফিফা ওয়ার্ল্ড কাপের ওয়ার্ল্ড কাপে এত দ্রুত টিকিট বিক্রি হয়নি।
না, ওয়ার্ল্ডের ইতিহাসে না, যদি যদি কাউকে যদি দেখানোর স্কোপ থাকতো, আপনাদের কাউকে দেখানোর স্কোপ থাকলে আপনারা দেখতে পারতেন। এটা আসলেই একটা খুব সুন্দর, আমারই খুব ভালো লাগছে এত দ্রুত মানুষ এত নক করতেছে। এখনো ওয়েটিংয়ে এক লাখের উপরে দিতে আসে, এখনো এক লাখের উপর ওয়েটিং আছে টিকিটের জন্য এখনো।
আচ্ছা গাউস ভাই, লাস্টে যে তাজওয়ার ভাই বলছিল অফলাইনের একটা আপনারা ই করবেন, ওইটার কি আসলে কোনো
আচ্ছা গাউস ভাই, কোনো সাইবার অ্যাটাক বা এমন কোনো কিছু ছিল কিনা?
ওই
অফলাইনের
সিদ্ধান্ত হয়নি বা ওইটা হবে না, না সুযোগ নাই?
ওইটাও এবার খুব ওইটাও সুযোগ নাই এবার, এটা আমরা চেষ্টা করেছিলাম, বাট আমরা যেহেতু সিকিউরিটি প্ল্যানিং করতে পারি না, আমাদের একটা প্রিপারেশন নেওয়া দরকার ছিল, ওইটা যেহেতু টাইম কনস্ট্রেন্টের জন্য আমরা এটা করতে পারি নাই। ইন্ডিয়া খেলার জন্য আমরা চিন্তা করবো কীভাবে করা যায়।
সেনাবাহিনীর বিষয়ে বলছিলেন, কোনো আপডেট আছে?
আমরা জিওসি নাইন ডিভিশনের জিওসি সাহেবের সাথে দেখা করে এসেছিলাম বৃহস্পতিবারে।
আচ্ছা।
উনি আমাদেরকে বলেছে সেনা মোতায়েন হবে, উনি আমাদেরকে যা সাপোর্ট দেওয়ার এই খেলা যেন সাকসেসফুলভাবে করা যায় উনি বলছে, ওনার কমান্ডারকে উনি বলে দিবে।
Okay, thank you thank you thank you.
Thank you so much.
Okay, thank you.